শুক্রবার দিন আপনার বাড়ির এই স্থানে রেখে দিন একটুখানি লবণ এবং লবণের মধ্যে মেশান একটি জিনিস। আপনার বাড়ির সমস্ত নেতিবাচক শক্তি দূরে চলে যাবে, আপনার বাড়ির বাস্তু ঠিক হবে এবং আপনার সকল সমস্যার হবে সমাধান, আপনার আর্থিক দিক থেকে উন্নতি হবে। নমস্কার বন্ধুরা, আমি সুমিতা। আমার চ্যানেলে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগত। আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ আছেন। এই দুর্মূল্যের যুগে আমরা প্রায় সকলেই ভুগছি একটি কমন সমস্যা, যেটি হলো আর্থিক সমস্যায় আমরা সকলেই জেরবার। আর্থিক সমস্যা অজান্তেই আসে, যা আমাদের জীবনকে তছনছ করে দেয়। আবার কারো মাসের অর্ধেক আসতে না আসতেই হাত খালি হয়ে যায়। যা মাইনে পাওয়া হয় তা কিভাবে খরচ হয়ে যায় বুঝেই ওঠা যায় না। না চাইতেই অযাচিত খরচ বৃদ্ধি পেতে থাকে এবং দেখা দেয় আর্থিক সমস্যা। আজকে আমি আমার ভিডিওতে লবণ নিয়ে এমন একটি উপায়ের কথা আপনাদের বলে দেব বন্ধুরা, যাতে আপনাদের জীবনের এই গভীর সমস্যা থেকে আপনারা মুক্তি পাবেন। তাছাড়াও আপনার পরিবারে যদি কোনো নেগেটিভ শক্তির প্রভাব থেকে থাকে সেটিও দূরীভূত হবে। তার সাথে সাথে আপনার বাড়িতে যদি বাস্তুদোষ থেকে থাকে সেটিও দূরীভূত হবে। তাহলে বন্ধুরা, সবটি জানার জন্য পুরো ভিডিওটি আপনাদেরকে দেখতে হবে। তাহলে চলুন ভিডিওর মূল পর্বে যাওয়া যাক। তবে মূল পর্বে যাওয়ার আগে আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে অবশ্যই আমার ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আমি সাধারণত আমার বন্ধুদের জন্য পুজো পাঠের বিধি, তত্ত্বকথা, বাস্তু টোটকা এবং বিভিন্ন রকম উপায় বিষয়ক ভিডিও বানিয়ে থাকি। বন্ধুরা, আমাদের জীবনে অর্থ সবারই প্রয়োজন, কিন্তু হাজার চেষ্টা করেও প্রয়োজন অনুযায়ী আমরা কিন্তু টাকা জোগাড় করতে অনেকেই পারি না। আবার অনেকেই যথেষ্ট উপার্জন করেও তা ধরে রাখতে পারি না। আর্থিক ক্ষতি, আর্থিক টানাপোড়েন কিংবা অধিক ব্যয়ের সম্মুখীন হই আমরা অনেকেই। অনেক সময় বহু চেষ্টা সত্ত্বেও অর্থাভাব কাটিয়ে ওঠা মুশকিল হয়ে দাঁড়ায়।
কঠিন পরিশ্রমের পরেও আর্থিক সমস্যা না কাটলে তখনই আমরা কিছু উপায় করে থাকি। তাই আজকে আমি আমার ভিডিওতে আপনাদেরকে লবণ নিয়ে একটি উপায়ের কথা বলে দেব, যেটি যদি আপনারা করতে পারেন এবং নিয়ম নিষ্ঠা অনুসারে করতে পারেন, তাহলে কিন্তু আপনাদের জীবনের এই আর্থিক সমস্যা যেটি আপনাদের জীবনকে জেরবার করে দিচ্ছে সেটি কিন্তু সমাধান হবে। বন্ধুরা, অর্থ না থাকলে কিন্তু আজকালকার জীবনে কিছুই নেই। যেমন সামাজিক সম্মান নেই, যার অর্থ না থাকে তার কিন্তু সমাজে কোনো সম্মানও থাকে না, আর এটাই বাস্তব। আমরা সকলেই চাই একটু সচ্ছলভাবে চলতে, ছেলে মেয়েদের একটু সচ্ছলভাবে ভালো স্কুলে পড়াশোনা করাতে, কিন্তু এই সমস্যা, এই দুর্মূল্যের বাজারে আর্থিক সমস্যা কিন্তু আমাদেরকে সমস্ত কিছু থেকে বঞ্চিত রাখে। তাই আমরা সেই ক্ষেত্রে কিন্তু কোনো টোটকা অবলম্বন করে যদি আমাদের কিছু উপকার হয়, তাহলে কিন্তু অবশ্যই সেটি আমাদের করা উচিত। তাই আজকে আমি আমার ভিডিওতে লবণ নিয়ে এইরকম কিছু টোটকার কথা আপনাদেরকে বলে দেব, যাতে আপনাদের এই সমস্ত আর্থিক সমস্যা থেকে আপনারা কিছু উন্নতি লাভ করতে পারবেন। অনেক সময় বাড়িতে বিভিন্ন বাস্তু সমস্যা থাকে, আমরা হয়তো বুঝতেই পারি না যে আমাদের উন্নতিতে কেন এত বাধা আসছে, আমাদের কাজে যেটা হওয়া কাজ সেটাও কেন আটকে যাচ্ছে। বাড়িতে যদি বাস্তুদোষ থেকে থাকে তাহলেও কিন্তু এই সমস্ত সমস্যা হয়ে থাকে। আপনার জন্মকুণ্ডলিতে কিছু যদি গ্রহের সমস্যা থেকে থাকে, সেক্ষেত্রেও কিন্তু এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়। তাই চলুন বন্ধুরা, জেনে নিই নুন দিয়ে আমরা কি করতে পারি। নুনের মধ্যে অশুভ শক্তি দূর করার ক্ষমতা রয়েছে এবং নুনকে বলা হয় মা লক্ষ্মীর প্রতীক। লবণ যে শুধু কোনো খাবারকে সুস্বাদু করে তোলে তা কিন্তু নয়, লবণের সঠিক ব্যবহার বেশ কিছু সমস্যাও দূর করে। লবণের মধ্যে রয়েছে অশুভ শক্তি দূর করার ক্ষমতা। লবণ দিয়ে কিছু যদি উপায় আপনারা করতে পারেন সঠিক নিয়মে এবং বিশ্বাস নিয়ে, তবে আপনাদের জন্মকুণ্ডলিতে কিছু গ্রহের দোষ থাকলে তাও কিন্তু দূর হয়ে যায়। বাস্তুমতেও কিন্তু লবণের প্রচুর গুরুত্ব রয়েছে। এই লবণ নানান ধরনের উপাচার এবং টোটকায় ভীষণ কাজে লাগে। রান্নার স্বাদ বাড়ানোর সঙ্গে সঙ্গে জীবনের নানান প্রকার ঝামেলা ঝঞ্ঝাটের হাত থেকেও কিন্তু মুক্তি দেয় এই লবণ। বিশেষ কিছু কাজ আছে যা লবণ দিয়ে করতে পারলে জীবনে প্রচুর উপকার পাওয়া যায়।
পরিবারের নেতিবাচক শক্তি দূর করার জন্য বাস্তুশাস্ত্রে নানান উপায় সম্পর্কে কিন্তু জানানো হয়েছে। লবণ ও সৈন্ধব লবণের বিভিন্ন নেতিবাচক শক্তি দূর করে পরিবারের সুখ সমৃদ্ধি বজায় রাখে, পাশাপাশি জীবনে আগত সমস্ত বাধা দূর করে। বাস্তুশাস্ত্রে নুন বা লবণের কিছু উপায় একাধিক বাস্তু সমস্যাও দূর করতে পারে। এই লবণের উপায় পরিবারে মা লক্ষ্মীর আগমনের পথ প্রশস্ত হয়। পরিবারের সদস্যরা জীবনের সমস্ত ক্ষেত্রে সাফল্য লাভ করে এবং সুখ শান্তিতে জীবন ভরে যায়। বন্ধুরা, বাস্তু শব্দটি এসছে বস্তু থেকে। বস্তু মানে যে কোনো বস্তু, মূলত বাস্তু বলতে সব কিছুকেই বোঝায়। বাস্তুশাস্ত্র মতে এমন কিছু জিনিস রয়েছে যা বাড়িতে রাখলে নেগেটিভ এনার্জি সৃষ্টি হয় এবং তার থেকে কিছু ক্ষতি হয়ে যাওয়ার কিন্তু আশঙ্কা থাকে। রান্নাঘরের সাধারণ ও অতি প্রয়োজনীয় একটি দ্রব্য যার সঙ্গেও বাস্তুশাস্ত্রের অনেক যোগ রয়েছে, আমি যেটির কথা বললাম, লবণ। রান্নার স্বাদ আনতে লবণের ব্যবহার ও গুরুত্বও কিন্তু অপরিসীম। খাবারের পাশাপাশি লবণ নেগেটিভ শক্তির জন্য ও খুবই গুরুত্বপূর্ণ। তাহলে চলুন বন্ধুরা জেনে নিই যে এই লবণ দিয়ে শুক্রবার দিন আপনারা কোন উপায়টি অবলম্বন করবেন। শুক্রবারের আগে বৃহস্পতিবার, যেহেতু লক্ষ্মীবার, এই দিন নিশ্চয়ই আপনারা মা লক্ষ্মীর পুজো করবেন। সকাল সকাল ঘুম থেকে উঠে শুদ্ধ বস্ত্র পরিধান করে বাড়ি ঘর সমস্ত পরিষ্কার করবেন। পরিষ্কার করে অবশ্যই স্নান করবেন এবং স্নান করে শুদ্ধ বস্ত্র পরিধান করবেন। অবশ্যই লাল বস্ত্র পরিধান করার চেষ্টা করবেন। যদি না হয় সেক্ষেত্রে কোনো উজ্জ্বল রঙের বস্ত্র পরিধান করবেন, যেমন হলুদ হতে পারে, সবুজ হতে পারে। এরপর আপনারা মা লক্ষ্মীর পুজো করবেন। মা লক্ষ্মীর পুজো আপনারা সকালে করতে পারেন। যদি সকালে করেন তাহলে সকাল 9টার মধ্যে করে নেবেন, আর যদি সেটি সম্ভব না হয় তাহলে সেক্ষেত্রে আপনারা সন্ধেবেলায় মা লক্ষ্মীর পুজো করতে পারেন। এই দিন কিন্তু অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন এবং আপনারা অবশ্যই বাড়িতে মা লক্ষ্মীর চরণ অঙ্কন করবেন এবং আলপনা দেবেন। এইভাবে বৃহস্পতিবার মায়ের পুজো করবেন। মায়ের যখন পুজো করবেন তখন মায়ের সামনে রেখে দেবেন একটি পান নেবেন, একটি পান নেবেন, পানটি যেন একদম ছেঁড়া ফাটা না হয়। পানের ওপর একটি সুপুরি এবং 3টি লবঙ্গ, 3টি কিংবা 5টি হতে পারে, একদম গোটা লবঙ্গ হতে হবে, ফুলযুক্ত। এটি আপনারা কিন্তু রান্নাঘর থেকে নেবেন না, বাজার থেকে আনিয়ে নেবেন, পরিষ্কার পরিচ্ছন্ন যেন থাকে, কোনো ছোঁয়া ছাইয়ের মধ্যে কিন্তু যাবেন না। 3টি কিংবা 5টি লবঙ্গ এবং তার সাথে আপনারা যদি মাকে দিতে পারেন একটি কড়ি এবং একটি 16 আনা, এই জিনিসগুলি মাকে অর্পণ করবেন, বৃহস্পতিবার মায়ের কাছে থাকবে। এরপর জিনিসটি আপনারা কিন্তু বৃহস্পতিবার সারাদিন মায়ের চরণের কাছে রেখে দেবেন। সন্ধেবেলা যখন সন্ধে পুজো করবেন তখন সেই সন্ধ্যারতির সময় আপনারা নিশ্চয়ই আপনার আসনের থেকে ফুল সরিয়ে নেবেন আপনার ফুল বিসর্জনের জন্য। তখন সেই পানটিও মায়ের চরণের কাছ থেকে সরিয়ে নেবেন। সরিয়ে নেওয়ার পরে পানটি আপনি যেখানে ফুল বিসর্জন করেন সেখানে দিয়ে দেবেন এবং সুপুরি, লক্ষ্মী কড়ি এবং যে 16 আনাটি আপনি দিয়েছিলেন সেটি আপনি রেখে দেবেন আপনার জায়গায়। যে লবঙ্গগুলি আপনি দিয়েছিলেন সেই লবঙ্গটি নিয়ে এরপর একটি পাত্রে লবণ নেবেন, একটি তামার পাত্রে লবণ নেবেন। তামার পাত্রে নিলে কিন্তু ভীষণই ভালো। যদি তামার পাত্র আপনার কাছে না থাকে সেক্ষেত্রে অন্য কোনো পাত্র নিতে পারেন। তামার পাত্র নেবেন এবং তামার পাত্রের মধ্যে লবণ নেবেন। লবণ নিয়ে সেই লবণের মধ্যে 3টি যে 5টি আপনারা লবঙ্গ নিয়েছিলেন সেই লবঙ্গটি নিয়ে নেবেন এবং সেটি সেই দিন ঠাকুর ঘরে রেখে দেবেন। রেখে দেওয়ার পর সেটি সারা রাত ওইভাবেই থাকবে। পরের দিন শুক্রবার দিন আপনারা সকাল সকাল ঘুম থেকে উঠবেন। সকালে ঘুম থেকে উঠে স্নানাদি সেরে আপনারা যখন স্নান করবেন সেই স্নানের জলে একটুখানি সন্ধৈব লবণ দিয়ে স্নান করবেন। বলা হয় সন্ধৈব লবণ যদি জলে মিশিয়ে স্নান করা যায় তাহলে আপনার শরীরে যে মনে যে নেগেটিভ শক্তি আছে সেটি কিন্তু দূরীভূত হয়ে যায়। জলের মধ্যে একটুখানি নুন মিশিয়ে স্নান করবেন এবং আপনি যখন আপনার বাড়ি পরিষ্কার করবেন, ঘর মুছবেন যখন, সেই ঘরের জলের মধ্যেও একটুখানি লবণ দিয়ে নেবেন। সেই লবণ জলে শুক্রবার দিন আপনার ঘরটি মুছে নেবেন। মুছে নেওয়ার পর আপনার পুজো সেরে নেবেন সকাল সকাল। পুজো সেরে নিয়ে আপনি যে পাত্রে লবণটি রেখেছিলেন সেই পাত্রে লবণটি আপনার বাড়ির যে ঈশান কোণ আছে অর্থাৎ উত্তর পূর্ব দিকে আপনি সেই লবণটি রেখে দেবেন। এতে করে আপনার বাড়িতে যে সমস্ত নেগেটিভ শক্তির প্রভাব আছে তার সমস্ত কিছু কিন্তু সেই লবণটি শুষে নেবে এবং আপনার বাড়ি বাস্তু ঠিক হবে।
আর যদি বাড়ির বাস্তু ঠিক হয় এবং বাড়ি থেকে যদি নেগেটিভ শক্তি দূরীভূত হয়ে যায়, আপনার সাফল্য, আপনার জীবনে উন্নতি কেউ আটকাতে পারবে না। আপনার আর্থিক সমস্যার সমাধান হবে। কিন্তু একটি কথা বন্ধুরা অবশ্যই মাথায় রাখবেন, এই প্রক্রিয়াটি করার সময় যেন কেউ জানতে না পারে। সকলের অগোচরে আপনাকে এই প্রক্রিয়াটি করতে হবে। এবং এই যে লবণটি আপনি রাখলেন, এটি কিন্তু প্রত্যেক সপ্তাহে আপনাকে চেঞ্জ করে দিতে হবে। চেঞ্জ করার পর নেক্সট সপ্তাহে আবার সেখানে একই রকম প্রক্রিয়ায় আপনারা লবণটি রাখবেন। এই রকম করে আপনারা প্রত্যেক সপ্তাহে এই উপায়টি করতে পারেন, তাহলে আপনাদের জীবনের সকল সমস্যার হবে সমাধান। কিন্তু অবশ্যই সর্বোপরি একটাই কথা বলবো, মনে ভক্তি এবং বিশ্বাস নিয়ে কিন্তু সমস্ত রকম উপায়টি করবেন। মা লক্ষ্মীকে স্মরণ করে এই উপায়টি করবেন, তাহলে আপনার মনের বিশ্বাসে আপনার সমস্ত রকম উপায় কিন্তু ফলপ্রদায়ী হবে। তাহলে বন্ধুরা, আশা করছি আজকে আমার এই উপায়টি আপনাদের অবশ্যই ভালো লেগেছে এবং যদি নিষ্ঠা এবং ভক্তিভারে করতে পারেন অবশ্যই এটি ফলপ্রদায়ী হবে। তাহলে বন্ধুরা, আশা করছি আমার ভিডিওটি আজকে আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন আপনার আত্মীয় পরিজনের সাথে, যাতে সবাই এই ভিডিওটি পেয়ে উপকৃত হয়। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। আবারও দেখা হবে আপনাদের সঙ্গে নতুন কোনো একটা ভিডিও নিয়ে খুব শিগগিরই। ততক্ষণের জন্য আপনারা খুব ভালো থাকবেন এবং ঈশ্বরের কৃপায় সুস্থ থাকবেন।